আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকে আর একটি ভিডিও নিয়ে আসলাম বসনিয়া হারজেগোভিনা দেশের, যেটি সারাজিভো আমরা যারা শুনে আসছি নাম, তো বসনিয়ার ভাষায় এটা সারাইবো বলে। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো যে বসনিয়া হারজেগোভিনা দেশে যে সারাইবো শহরের কিছু কিছু জেলা উপজেলা নিয়ে কিছু কিছু দর্শনীয় জায়গা আছে এবং অনেক সুন্দর সুন্দর দেখার সিনারি আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সেগুলো বলবো এবং বসনিয়া হারজেগোভিনা দেশে যারা আসতে চাচ্ছেন বা ট্যুরিস্টে আসবেন, তো কোন কোন জায়গায় আসলে ভালো হয় এবং এদেশের ওই জেলাগুলোর নাম কি, তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বলা হবে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাইলে বুঝতে পারবেন। তো এই শহরের ভিতরে কিছু কিছু জেলা আছে, আমাদের যেরকম ঢাকা শহর এক মেন শহর ধরা যায়, তার ভিতরে কিছু কিছু দেখার সৌন্দর্য আছে, সেরকম এখানে সৌন্দর্য আছে। তো এই সৌন্দর্যের ভিতরে যে জেলাটা পড়ে এটা হচ্ছে বারচাসিয়া, বারচাসিয়া, মুস্তার, মানে এগুলো হচ্ছে সবচাইতে নামকরা জায়গা এবং দেখার মতন জায়গা যেখানে। তো আমি এখন যে জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে বারচাসিয়ার মেন সেন্টার। এটা সবচাইতে এই জায়গাটা প্রকাশ পায় বেশি। থাম্বনেল বলেন, যে কোনো ইউটিউবার হোক, যে কোনো ব্লগার হোক, সবাই এই জায়গাটা নিয়ে তুলে ধরে। তো সেক্ষেত্রে আমিও আপনাদের সামনে আজকে এই জায়গাটা নিয়েই কথা বলবো, কারণ এখানে অনেকগুলা দেখার আকর্ষণীয় জিনিস আছে। কারণ এই শহরে বা এই শহরটার বারচাসিয়া এই জেলাটায় ঢুকলি কেমন যেন একটা ইউরোপের একটা ভাস বা চোখে ভাইসা উঠে যে আসলেই আমরা ইউরোপের কোনো এক দেশে আছি। না তো বেশিরভাগই দেখা যাচ্ছে যে আমরা যখন থাকি তখন লোকাল গ্রামে বেশি থাকি, তো শহরে আসা হয় না। তাই আপনাদের তথ্য দেওয়া এবং নিজে উপভোগ করি এবং আপনাদের সাথে হয়তো ভিডিওটা তুলে ধরি যে আসলে বসনিয়া হারজেগোভিনা দেশের সবচাইতে আকর্ষণীয় জায়গা এবং ট্যুরিস্টে ঘোরার মতন জায়গা। যারা হয়তো ট্যুরিস্টে আসতে চাচ্ছেন তারা এই শহরগুলা আপনাদের আনন্দ দিবে এবং অনেক স্মৃতি হয়ে থাকবে। সেরকম আজকে আমরা যে শহরগুলা ঘুরবো, তো এটা আজকে আমাদের জন্য স্মৃতি হয়ে থেকে গেল, কারণ এখানে অনেক কিছু দেখার আছে। এই যে পিছনে অনেক কিছু দেখলাম এবং আপনাদের সাথে চলেন সামনে দেখাচ্ছি এবং আপনাদের সাথে বলবো যে কোন কোন জায়গায় আমরা এখন যাচ্ছি। তো আমি এখন যে শহরে আছি এবং আমরা এখন যাচ্ছি, এটা গ্রাদানজিনসের শহর। তো এখানে এই শহর দিয়ে একটু সামনে গেলে এখানে একটা বড় মসজিদ আছে, যে মসজিদটা প্রায় অনেক দিন কেটে গেল, অনেক পুরোনো মসজিদ। তো এই মসজিদে যেতে গেলে এই কিছু দোকান পাশার ভিতর দিয়ে যেতে হয়। তো আরেকটা রাস্তা আছে, তবে এখান দিয়ে গেলে সুবিধা। তো সে কারণে আমরা এটার ভিতর দিয়ে যাচ্ছি এবং বিষয়টা আপনাদের সাথে তুলে ধরছি। তো এখানে কসমেটিক বলেন, আমি কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এদেশে আসলে কসমেটিক বলেন, সিটি গোল্ড, এগুলোর দাম বেশি, কারণ এগুলো দেশের ই না, পণ্য না, কারণ এগুলো সব বাহির থেকে ইম্পোর্ট হয়ে আসে। সে কারণে এদেশের জিনিসগুলা, কসমেটিকের জিনিসের সবচাইতে দাম বেশি। জিনিসটা ভালো, তবে দামটা বেশি। এদেশের কোনো গার্মেন্টস, বড় কোনো গার্মেন্টস দেখি না। তো সেক্ষেত্রে পোশাক বলেন, ই বলেন, সব কিছুই দেশে একটু কড়া, মানে দাম ই লাগে, কড়া লাগে। তো এদেশে মোটামুটি আপনারা জানেন যে সব বাইরে বেশি ওয়ার্কার, মানে এদেশের মানুষ বাইরে থাকে বেশি। ঈদ আসলে তারা মাতৃভূমিতে ফেরার চেষ্টা করে। ঈদের কারণে বাড়ি আসে, কারণ এখানকার মানুষ সবাই মুসলিম। এখানে যতগুলা ই দেখছেন, এখানে বেশিরভাগই মুসলিম, 90% এই শহরটা মুসলিম। এখানে যারা হয়তো আপনারা জানেন যে যুদ্ধের সময় যে মানুষগুলো শহীদ হয়েছে, এখানে লাখো লাখো কবরস্থান আছে, সেটাও আপনাদের দেখাবো। এবং এদেশে যে প্রেসিডেন্ট ছিল সে সময়, তারও এই যে একই জায়গাতে কবর দেওয়া আছে।
তো আমরা যে 2 ঘন্টা ধরে ঘুরছি, তো ঘুরে শেষ করতে পারি না। মানে এক আধ সময় কোন জায়গা কোনটা যে কোন দিকে যাব, মানে আসলেই এই শহরটা অনেক, মানে কি বলবো, বলার ভাষা নাই। মনে হয় যাচ্ছি সেদিকেই দেখার মতন পরিবেশ, ইউরোপের হয়তো কিছু কিছু জায়গাতে। <laughs> ইয়া, ইয়া, রামিসে।
তো দোকান থেকে বাইরে হয়ে আমরা রাস্তার দিকে যাচ্ছি, তো এক মামুর বেটা এখানে বসে হারমোনি বাজাইছে। ওকে কহছি যে কি কহছি রে বা, তো ওখানে বসে বসে কইছে গান শুনলে এখানে খারোয়া যে টাকা দিতে হবে। তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তো কি যেন একটা গান গাইছিল বসনিয়ান ভাষায়। তো এখানে মোটামুটি যে যা পারে এখানে ওকে টাকা দিয়ে যায়। তো হাসপাতালে যে আছে ওকে আমি জিজ্ঞেস করছি যে এখানে কি করে ওই, কইছে যে তোর এদিকে এরকম নাই। আমি বলছি আছে, কইছে একই সিস্টেম এদিকেও আছে, তবে যার যখন যেটা পছন্দ ভালো লাগে সে সেটা ওকে দেয়। তো ওখান থেকে হাঁটতে হাঁটতে মোটামুটি চলে এসেছি যে মসজিদের কথা বলছিল, মসজিদের কাছাকাছি এই রাস্তার বাইপাস দিয়ে গেলেই মসজিদটা দেখা যায়। তো আমরা এই মসজিদের কাছাকাছি চলে এসেছি। এই মসজিদটা হচ্ছে সেই মসজিদ যেটার কথা বললাম আমরা, যে প্রায় অনেক বছর আগেকার এই মসজিদটা, পুরানো মসজিদ। তো মসজিদটার নাম হচ্ছে গাজী হুরশেদ বেগ মসজিদ। এই মসজিদটা 1916 সালে এটা নির্মাণ করা হয়। এই মসজিদে একটাই বড় গম্বুজ আছে, প্রায় যেটার মিটার হচ্ছে 26 মিটার, এবং আশেপাশে বাইরের যদি পরিবেশটা ধরি এটা মোটামুটি 13 মিটার হবে, এবং মিনার হচ্ছে একটা। তো মিনারের উচ্চতা প্রায় 47 মিটার। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে এখানে যে লম্বা মিনারটা আছে এটা প্রায় 47 মিটার। তো এই মসজিদে অনেক অনেক ইতিহাস আছে, হয়তো আমি অতটা জানি না বা বলতে পারবো না যতটা ইতিহাস হয়তো লেখা হয়েছে বইয়ে বা আমরা যারা ইউটিউবে দেখি। এখানে অনেক আরও নামকরীয় জিনিস আছে, তার ভিতরে আমি মনে করি যে মসজিদটা হলো সবচেয়ে উন্নত মানের, এই যে মসজিদের মিনার।
তো আমরা যে প্রায় 2 ঘন্টায় এই শহরটাতে ঘুরলাম, 2 ঘন্টা ঘোরার পরও এই শহরটা ঘুরে শেষ করতে পারিনি এখনো। মোটামুটি এখানে ঘোরার মতন মানে আসলে কি বলবো আর, যে পর্যটকের অভাব নাই এখানে। যতগুলো আমরা হয়তো দেশের মানুষ আছে, 2 ঘন্টা থেকে হাঁটতেছি এই শহরটাতে, তো তাও এটা ঘোরার কোনো শেষ দেখি না। মানে এটা হচ্ছে খুব আকর্ষণীয় একটা জায়গা, যেখানে যে আমি এখন ভিতরে যাচ্ছি, এই ভিতরে এলাম, এখন ভিতরে যাব। এখানে একটা কফি শপ, এটা এখানে সব ধরনের কফি, এখানে কফি পাওয়া যায়, পাওয়া যায়।
এখানে কফি, ডিম, মানে এটা একটা মার্কেট বললেই চলে। মার্কেটের ভিতরে আমরা আইলাম। এটা হচ্ছে মার্কেট একটা, এখানে সব ধরনের মাংস এবং সব ধরনের সবজি এখানে পাওয়া যায় মার্কেটের ভিতরে। এটা হচ্ছে এই যে এখানে মুরগির মাংস আছে, চিকেন আছে, গরুর মাংস আছে, সবই এখানে আছে। এখানে
Ovo je kafić od Miralem Pjanić fudbaler.
ও
Ja, Miralem Pjanić, Juventus što igrao. Evo ga.
ছবি তো বা সেন্ট্রাল শহরে আইসে এখন একটা মার্কেটে এসেছি, লিফটে উঠছি। এটা হচ্ছে মার্কেট, 2-3 তলা মার্কেট এটা। এখন আমরা লিফটে উঠে, এই হচ্ছে লিফট, লিফটে উঠে এখন আমরা উপরে যাচ্ছি। এখন হালকা দোকান ঘুরবো, এই শহরের দোকান কীরকম, তাই দোকান ঘোরার জন্য এখন আমরা আসলাম। আজকে সারাদিন মানে শুধু এদিক ওদিক ঘুরে বেড়া। তো আমরা এলাম দুতলাতে, এখানে হয়তো কিছু দেখবো যে কি কি পাওয়া যায়। তো দেশে মোটামুটি জুতার বা পোশাকের দাম একটু বেশি, ঠিক আছে।
তো আমি মূলত একটা মাইক্রোফোন কেনার জন্য এসেছি, ভয়েস স্পিকারটা, ওটা যদি খুঁজে পাই তো ওটা নেওয়ার জন্য এসেছি। হয়তো আমি যে কথাগুলো বলি এটা মোবাইল আমার টানে না, ও কারণে ভয়েসটা ক্লিয়ার হয় না, ওই জন্য আমি আজকে মার্কেটে খুঁজতে বাড়িয়েছি। তো কয়েকটা মার্কেট ঘুরলাম, পাইলাম না। এটা মার্কেটে দেখি, এখানে নাই সম্ভবত। এদের সেগুলো চলে না, অ্যাভেলেবেল নাই, ও কারণে চলে না। শুধু এদেশে পোশাক, শপিং এবং এই হয়তো যেখানে একটা শুধু মোবাইলে কিছু আসবাব দেখি, ঘড়ি এখানে নাই, এদিকেও নাই। আমরা একটু উপরে যাব, তিনতলার উপরে। তিনতলার উপরে যাই, দেখি উপরে পাওয়া যাচ্ছে কি না কিছু।
Restoran, kako je dobro.
নিচে রেস্টুরেন্ট পাশে, দোতলা নিচতলা মিলিয়ে দুটো রেস্টুরেন্ট। আমরা এখন তিনতলাতে উঠছি। এখানে দেখি মোবাইলে যদি দোকান পাই তাহলে তো মাইক্রোফোনের এটা নিব। আমরা জানি না পাবো কি না, তো অনেকটি মার্কেট খুঁজলাম, পাইনি। এখন তাও এখন খুঁজবো যে আছে কি না। আমরা পাইলাম না, আমরা পাইলাম না, এখন নিচে চলে যাবো। আর এখানে মার্কেট।
কোরবানি পর্যন্ত যদি থাকি, হ্যাঁ, তাহলে একলা আবার আসবো, তখন টাকা হবে, তখন এখানে কিনে নেবো।
রায়হান উঠে একটা ছবি নেবো। হ্যাঁ,
হয়তো শুনলেন না একটা।
গোড়া থেকে ভুলিনি, গোড়া থেকে সাদা পোশাক একটা ছবি নেবো। ধরো রায়হান, একটা খালি।
শান্ত।
তো আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক জায়গায় গেলাম। এখানে কোনো এতগুলো জায়গা যে ঘুরলাম, আসলে এগুলো ঘোরার মতন জায়গা। এখানে কোনো এত মোটামুটি 3 ঘন্টা যে হাঁটলাম, তো খাস্তানা মনে হইলাম না। এই শহরটা 3 ঘন্টা থেকে আমরা ঘুরতেছি, তা ঘুরে শেষ করতে পারলাম না। আমাদের সময় খুব চলে গেল, কোনখান থেকে এই 3 ঘন্টা সময় গেল। তো এ শহরে যেটা মেন সেন্ট্রাল বলা হয়, এটা তিতোবা সেন্ট্রাল এটা বলা হয়, তিতোবা সেন্ট্রাল। এবং আর পাশে যে আরেকটা শহর আছে
না, ঘুরে হয়ে যেতাম।
যে, তো শামসুদ্দিনে kako zove ovaj glavni tamo?
Glavni?
হ্যাঁ, glavni ovo kako zove?
Baščaršija.
Barčasija. Ovo tamo.
Baščaršija.
Barčasija.
Ja.
হ্যাঁ, বারচাসিয়া এই জায়গাটার নাম হচ্ছে। তা আমি এর আগে এখানে এসেছিলাম, তো সেরকম ঘোরা হয়নি, শুধু 10 মিনিট থেকে 15 মিনিট ছিলাম। এতক্ষণ যে 3 ঘন্টা 4 ঘন্টা ধরে ঘুরেছি এরকম ছিলাম না। আমি মাত্র কয়েক ঘন্টা, মানে 5 থেকে 10 মিনিট ছিলাম। এখন আজকে অন্তত পক্ষে তৃপ্তি পেলাম শহরটা ঘুরে। আর তারপরও এখন ঈদের সময় অনেক পর্যটক, অনেক কিছু ছুটি আছে, ও কারণে আরও লোকজন আসেছে বা এদেশের মানুষ ঘুরছে, আরও আমাদের ভালো লাগছে। ওদের সাথে আজ ঈদের ছুটিটা ভালোই কাটালাম। তো এখন আমরা হয়তো বাসা চলে যাব। তো আমার হ্যাঁ ভিডিওটি যদি হ্যাঁ হ্যাঁ দৌড়ে।
Fudbalski klub Sarajevo. Gore tabla.
তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটি ভিডিওতে একটা করে লাইক দিবেন। বসনিয়া হার্জেগোভিনা দেশে যতগুলা ভিডিও হয়তো সাপ্তাহিক ভিডিও আপলোড দেওয়া হয়, শহর নিয়ে, কাজ নিয়ে, এদেশের মানুষের সাথে আড্ডা দেওয়া, সব বিষয়ে এখানে আমি ভিডিও করি, ব্লগ ভিডিও আর কি। তো হয়তো যারা বসনিয়া হারজেগোভিনা দেশে আসতে চায় তাদেরকে নিয়ে কিছু হয়তো মাঝে মাঝে কাজ করি, তাদেরকে হেল্প করি। হয়তো আমি কাজ করি না, কিন্তু তাদেরকে হেল্প করি। তো আমাদের ভিসা প্রসেসিং কিছুদিন বন্ধ থাকার কারণে হয়তো ই করতে পারছি না, হয়তো কাউকে এরকম যোগাযোগ করে দিতে পারছি না। তো অবশ্যই যোগাযোগ করে দেবো ইনশাল্লাহ, যখন হয়তো আমাদের ভিসা প্রসেসিং শুরু হয়ে যাবে তখন হয়তো ই করে দেবো। তো অবশ্যই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও এখান থেকেই শেষ করলাম।